Happy birthday to you, happy birthday to you.
Cameraman পাদা পারবে।
Pneumonia.
নিমোনিয়া দাও।
তোমরা কমেন্টে বলো এখানে কোনটা নিউমোনিয়া। এদিকে দিদা গল্প করছে, সব এখান থেকে বেশি বেশি
বেশি বেশি
তামাকটা এনে দিয়েছি, আবার কথা বলছো কেন?
এনেছিস তা কি হয়েছে?
এনেছিস তো কি হয়েছে? অবশ্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তিনশো পঁয়ত্রিশ সাবস্ক্রাইব হয়ে গেছে, এটা তো আমার কাছে অনেক বড় ব্যাপার। আদি একটু ছোট করে হাঁ করলে ভালো।
সেরকম যখন গাছে সিম থাকে তো কাদের পাড়তে ভালো লাগে, এরকম গাছের মধ্যে সিম থাকলে মানে লোভ সামলাতে না পেরে পাড়তে কাদের কাদের ভালো লাগে। Hey guys, welcome back to our channel Jeet Priyanka vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ চলে এলাম তোমাদের কাছে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো। আর আজকের ব্লগ, আজকের ভিডিওটা যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের শুনতে অসুবিধা হবে কারণ ওইদিকে পুজো হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের জন্য আজকে দারুণ একটা ভিডিও। ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, স্কিপ করবে না, ভিডিওটা পুরোটাই দেখবে আজকে কি হতে চলেছে, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না, তো শুধু সন্ধে হওয়ার অপেক্ষায় যখন কেক কাটিং হবে। তো চলো কি হবে না হবে সব তোমাদেরকে দেখাবো। বন্ধু, প্রথমেই তোমাদের দেখায় আমাদের শিম গাছে কত শিম ধরেছে। দেখো গাইস, কালকেই অনেক শিম তুলে নিয়েছিলাম, আজও দেখো শিম যত না দেখতে ভালো লাগে, শিম তুলতে আরও বেশি ভালো লাগে। কার কার শিম তুলতে ভালো লাগে সবাই একটু কমেন্ট করে বলো তো, কাদের এরকম শিম গাছ আছে আর শিম তুলতে কাদের ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, এরকম শিম তুলতেও ভালো লাগে আর খেতেও তো খুবই ভালো লাগে। দেখো গাইস, এরকম যখন গাছে শিম থাকে তো কাদের পাড়তে ভালো লাগে, এরকম গাছের মধ্যে শিম থাকলে মানে লোভ সামলাতে না পেরে পাড়তে কাদের কাদের ভালো লাগে তোমরা প্লিজ একটু কমেন্টে বলো, ঠিক আছে? আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে তোমরা অবশ্যই বলে যেও। চলো পরে দেখতে দেখা হচ্ছে।
বার্থডে গার্ল ফোনে কথা বলছে, এদিকে সব ঘুমাচ্ছে নন্টি আর আমার দাদা, আর এদিকে এখন সব চাল বাছাবাছি হচ্ছে।
এই চালের চাল
কি হচ্ছে ও মা, কি হচ্ছে
এই চালের চাল।
চাল যাচ্ছে।
আজকের মেনু কি কি আছে? এখন বলতে হবে না, যখন হবে তখন দেখা যাবে, এখন বলে দিলে তো হয়েই গেল।
মানে এটা এটা এক গন্ধটা একই পাচ্ছে।
ভাই চলে এসছে, মুখটা দেখি। বাবা কি হয়েছে দেখো, নটা বাজে, অনেকক্ষণ আগে এসছে গাইস, আমার দেখানো হয়নি। এই যে মদনা কেক চলে এসছে, এদিকে দিদা গল্প করছে। সব এখান থেকে বেশি বেশি
বেশি বেশি হয়।
তামাকটা এনে দিয়েছি, আবার কথা বলছো কেন?
এনেছিস তা কি হয়েছে?
এনেছিস তো কি হয়েছে? অবশ্যই মহান হয়ে গেছি। এই যে রাত নটার সময় স্নান করে এলো, কাজ বাজ সেরে। আজ এখনো বার্থডে গার্ল রেডি হয়নি, এত কাজে ব্যস্ত যে রেডি হয়নি। হ্যাঁ এখনো রেডি হয়নি, রাত নটা বেজে গেছে।
নাইটিগুলো ছেড়ে পড়বে।
আর চলো একবার ছাদ দিয়ে তোমাদের ঘুরিয়ে আনি।
কি ঘরে তো বর্ষাকালে পড়তে পারে।
এইদিকে দেখো সব।
ক্যামেরাম্যান
প্রচুর ভালো হয়, তোমার মুখটাই দেখাবো।
ক্যামেরাম্যান পাঁদা পারবি, ক্যামেরাম্যান পাঁদা পারবি।
এদিকে রান্না বান্না কমপ্লিট, ওদিকে একবার দেখি রান্না বান্না কমপ্লিট।
তোর মুখটা নিজের মুখটাও দেখা একটুখানি।
আমি নিজের মুখ দেখিয়ে দিয়েছি আগে,
আমি দেখিয়ে দিয়েছি। তো চলো রেডি হওয়ার পর দেখা হবে। আর একটা মেম্বার চলে এসছে, এই পড়ে যাচ্ছে, লজ্জা পেয়ে গেল। এই যে মা রেডি হচ্ছে। মা
দেখো বার্থডে কি বার্থডে গার্ল,
বার্থডে গার্ল ready হয়নি, ওটাই তো বলছি, বার্থডে গার্ল এখনো রেডি হয়নি, রেডি হচ্ছে। কেকটা কোথায় কাট হবে? ছাদে। তো চলো তোমাদেরকে একেবারে ছাদে গিয়ে, না ছাদে তোমার সাথে গিয়ে দেখা হবে। আমি কি বলছি?
আরে कहना क्या चाहते हो?
খায় না ওটা লুকিয়ে রেখে সেদিনকার একটা বড় টমেটোর ভেতর ঢুকিয়ে দিতে বলে বার করে আমাকে দিতে।
এই দা তোর ফোনে না ফটোটা তুলে আমাকে সেন্ড করিস তোরে।
কে?
ম্যাঙ্গো ম্যাঙ্গো বাবা
দাও দেখি। সবাইকে আমি তুলেছি।
আরে বস না, খালি বস বস।
এটা দশ সিঙ্গেল বললাম পারতো তখন বসতে পারতো সবাই।
এই যে এই যে এই যে টুকি টুকি।
দাও আমাকে দাও সব।
ও বাবা এখানে আসো, তুমি ওখানে কেন?
ঠিক আছে
ঠিক আছে। ও বানাও, বসে বসে এখানে।
নদী খায় আসো এখানে আসো, কেক কাটবো, চলে আসো চলে আসো
ভলিবল থেকে তোমার ব্যাট বল আসবে এবার। লাইন
বাবার মুখটা
ওরে এখন আগুন জ্বলবে দিস করে। বাবা গা ঝুলে যাবে, সরে আসো। ভয় তো তিন হাত দূরে বসেছে।
না একটু এইদিক এইদিকে দেখো তো।
কে?
বত্রিশ বছরের সেলিব্রেশন এত ধুমধাম করে।
বত্রিশ বছর।
ও আচ্ছা তেইশ, ওটা
এই রে, আবার কি বলে?
ও জানে, জেনে শুনেই বললে ইচ্ছা করে। হ্যাঁ।
কোথায় দেবো? এখানে দুই দিই, ঠিক আছে। আর এখানে তিন দিই।
দুই ছেড়ে চলে গেছে।
দুই এপারে মারছে, তিন উল্টো ঘুরিয়ে দিচ্ছে।
আরে দূর।
ওই সরি, ও ঠিকই তো আছে, পাঁচের বাচ্চা।
হ্যাঁ ঠিকই তো আছে। এই তো।
ঠিক আছে।
এ রে, এ পড়াশোনা করে সব ভুলে গেছে। দেখো ভাই সব ভুলে গেছে।
কি খেয়েছিস ওই?
এই এটা চলছে তো।
দাও।
এই দেখ, এই কোনে দেশলাই আছে।
দেশলাই দে।
হ্যাঁ চলছে।
কোনে দেশলাই আছে?
ওই তো দেশলাই দে।
দেশলাইটা দাও তো।
লাইটটাও দেখাচ্ছে।
এক দেবো ধর।
কাটবে তো তুমি? ফু দেবে। ফু দাও বলে আদি।
হাতটা এ কর, হাতটা দিতে গালে এরকম ধর।
কি গার্ড হয়ে যাচ্ছে?
বাবা কি রানিং ধরছে রে দেশলাইগুলো।
কি গার্ড হয়ে যাচ্ছে?
জ্বালিয়ে দিয়েছে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
কাটো।
<laughs>
বলছি
শেষ শেষ। এই এসে কত হা করে আছে।
এই আগে আগে খাই দিয়েছে।
মা বলো হাতে কেটে কেটে দিয়ে
বলো ইয়ো ইয়ো। আদি একটু ছোট করে হাঁ করলে ভালো।
गजब बेइज्जती है।
সবাই দেখে নিয়েছে।
দাও।
হ্যাঁ, আমার দিদা হাঁ করছে, দিদা একটু ই করে।
তোর এই হাসির আওয়াজগুলো পাওয়া যায় না শাকচুন্নির মতন। এগুলো কেটে কুটে আমাদের ভুল ভাল।
বড় হাঁ করছে,
বড় হাঁ করছে।
চাঁদও দেখাই একটু সবাইকে।
যা পাপারকে দিবি তো, পাপার হাত
হাঁ কর দেখি, লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
পাপার খাবে বলছে।
লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস কেন? মামি তুমি খাও দেখি। ও বাবা, টুকুস টুকুস করে।
না আমি
আবার পরে খাবে।
হ্যাঁ সোনু, সোনু
হা করছে। সবাইকে দিচ্ছি, ওকে দিচ্ছিস না।
তোমাদের সবাইকে।
বাবার খেয়ে নিয়ে।
হ্যাঁ হাসছে, হ্যাঁ রে।
এই তো সবাই খেতে বসে গেছে।
এই ওদিকে পড়া আছে, পড়া
মামা চলে এসেছে। এই
কি তরকারি দেবো?
প্রথমে কি লুচি? আমাদের বড় মেম্বার খেতে বসে গেছে। সিনু, সিনু, এই যে নাচবে।
এই জন্যই তো আমি এখন বসবো না।
যখন খেতে বসবো তখনও তোলা হবে। ওই তো তুলছি তো। মামা দাঁড়িয়ে আছে, ওপরে চলে যাও। সিনু, আর শোনো, দেখো বন্ধুরা, রাতে সিম গাছটা দেখো কি ভালো লাগছে।
দাদাকে দাও। হ্যাঁ দাদা কি বলবে এবার বলতে বলো, যত ইচ্ছা দাদাকে বলতে বলো, কি বলবে বলো। ও হ্যাঁ তুমি আসো, তুমিও খাবে আসো।
মা এখনই পড়ে যাচ্ছে।
ছোটোর সঙ্গে আসো তুমি। হ্যাঁ
আমার মামিরা মনে হয় বসে যাবে। মামি খেতে বসবে? মামি খেতে বসবে?
তো বসে থাকো ও তো।
তো গাইস, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা তোমরা কমেন্টে জানিও দয়া করে। আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কি একটা বেশ বলতে গেলাম তোমাদেরকে, কি একটা বলতে গেলাম, হ্যাঁ
ডিনারের ব্যাপারে বলবে তো? মেনুর ব্যাপারে কিছু বলো।
ও হ্যাঁ, আজকের তোমার ডিনারে কি আছে না আছে সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর আগে এটা বলো আমাকে কেমন লাগছে, ঠিক আছে, এই লুকটাতে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমরা কি ধরনের ভিডিও চাও না চাও সেটাও আমাকে জানাও, তবে তো বুঝবো যে তোমরা এই ধরনের ভিডিও চাইছো না প্র্যাঙ্ক ভিডিও চাইছো না কোনো মিনি ব্লগ চাইছো, কি ভিডিও চাইছো সেটা তোমরা আমাকে জানাও। আর তোমরা কি বলবো, তোমরা আমাকে মানে আমাকে অনেক সাপোর্ট করো, অনেক অনেক করে সাপোর্ট করো, পারলে ভিডিওগুলোকে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটা তো সাবস্ক্রাইব করো, যারা নতুন আছো তারাও সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার তিনশো পঁয়ত্রিশ সাবস্ক্রাইব হয়ে গেছে, এটা তো আমার কাছে অনেক বড় ব্যাপার, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমার পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট হলে একটা পার্টি দেওয়ার, ছোট করে পার্টি হবে, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হলে, সবে আমার তিনশো পঁয়ত্রিশ হয়েছে গাইস, আর কয়েকটা বাকি আছে, মানে কয়েকটা নয়, আমার কাছে এখনো অনেকটাই। যাই হোক, তোমরা একটু শুধু ফুল সাপোর্ট করে যাও। তো চলো, একেবারে বেশি কথা বলবো না, একেবারে ডিনার টাইমে দেখাবে। চলো টাটা।
নিমোনিয়াটা খুব ভালো হয়েছে।
নিউমোনিয়া।
প্রিয়াকা একটু নিমোনিয়া দাও।
গাইস তোমরা কমেন্টে বলো এখানে কোনটা নিউমোনিয়া।
अरे कहना क्या चाहते हो?
তো কি কি মেনু হয়েছে একটু দেখিয়ে দিই। ও মা, এটার নামটা কি বেশ?
নিমুনি।
নিমুনি, মানে ওই নিউমোনিয়া।
হ্যাঁ
এইটা কি আছে? ছোলার ডাল, মাংস, চিকেন আছে, চাটনি আছে, লুচি আছে। এইটা কি বেশ? ডিমের কি একটা, ও মা ডিমের ওইটা কি আছে গো? চিলি ডিম নাকি? চিলি ডিম আছে, পায়েস তো আছেই। কোথায় গেল এই যে পায়েস, আর এদিকে ভাত, ভাত না জিরে রাইস।
আর না না না,
পোলাওটা করেছে অঞ্জলি।
আর এই যে বাবা বসে। বাবা আজকে কিছু বলো, বাবার মুড নেই কিছু বলার।
ফুলকপি ভালো করে কেটে দেখেছো তো? ওটা ফুলকপি ভালো করে কেটে কেটে
তো চলো তোমাদেরকে ডিনারের মেনু দেখিয়ে দিলাম।
ডিনার করে চলে এসেছি। আর তোমাদের একটু আগেই বললাম, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলটাকে লাইক করে দিও। আর নতুন নতুন যদি কোনো ভিডিও দেখতে চাও সেটাও তোমরা কমেন্টে জানিও। আর দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভিডিও ভালো লাগে, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো টাটা।